মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ডিএনসি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন। এখানে আবেদনের জন্য লিঙ্ক রয়েছে। এই যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের সাহায্যে অবশ্যই আপনাকে আবেদন করতে হবে। চলুন এই লিঙ্কে যদি আমরা একটু ক্লিক করি তাহলে দেখতে পাবো যে আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস শো করবে, ডিপার্টমেন্ট অফ নারকোটিক্স কন্ট্রোল। দেখতে পাচ্ছেন security service division W W W dot D N C dot gov dot B D. ঠিক আছে, তো এখানে আপনারা এই যে ইন্টারফেসটি দেখতে পাচ্ছেন, এই ইন্টারফেসের মাধ্যমেই আবেদন করবেন এবং নিয়োগ সংক্রান্ত সকল এ টু জেড ইনফরমেশন আমরা পর্যায়ক্রমে আপনাদের মাঝে উপস্থাপন করব। দেখতে পাচ্ছেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর আবেদনের লিঙ্ক আঠারো সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন, যেখানে পদ ক্যাটাগরি কতটি আছে সেগুলো আপনাদের মাঝে একটু দেখানোর চেষ্টা করব। আটটি ক্যাটাগরি, অফিস সহায়ক আটাশিটি শূন্য পদ, গ্রন্থাগার সহকারী, receptionist, pump operator, audio visual operator রয়েছে, data entry control operator, motor mechanic, store keeper. এখানে শুধুমাত্র এসএসসি পরীক্ষায় পাশ করলেই আপনি বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই আবেদন করতে পারবেন। তো এখানে সার্কুলার রিলেটেড সকল এ টু জেড ইনফরমেশন রয়েছে, অবশ্যই দেখে নিয়ে যারা যারা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে আবেদন করবেন এখনই অ্যাপ্লাইটি করে নিন। ধন্যবাদ।